ফার্মাসিটিক্যাল সেলস প্রফেশনাল যেমন Medical Information Officer বা Medical Promotion Officer থেকে শুরু করে area manager, RSM, ASM, even to some extent sales manager পর্যন্ত আমি দেখেছি তারা সবসময় একটা জব ভীতিতে থাকে যে আমার জবটা কি আছে নাকি আমার জবটা নাই, আমি কতদিন এভাবে থাকতে পারবো, এরকম একটা ভীতিকর অবস্থার মধ্যে জীবনযাপন করে, যা খুবই দুঃখজনক। কারণ হলো একজন sales professional, quality sales professional কখনোই এই ভয়ে থাকবে না। কেন থাকবে না? কারণ আপনি যদি নিজের মধ্যে ওই কম্পিটেন্সিটা ডেভেলপ করতে পারেন তাহলে 10টা Pharma কোম্পানির অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনার পকেটে থাকবে। আর যদি আপনি নিজেকে কম্পিটেন্ট হিসেবে তৈরি করতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনাকে তেল দিয়ে দিয়ে একটা সার্টেন টাইম পর্যন্ত আপনি সাস্টেইন করতে পারবেন বা টিকে থাকতে পারবেন, এর বাইরে কিছু পাবেন না। সুতরাং আমাদের একটা জব কিভাবে হয় বা job is equal to what? Job মানে হলো লাক প্লাস হচ্ছে Competency প্লাস হচ্ছে অপরচুনিটি। এই তিনটা বিষয়ের উপরে একটা জব ডিফাইন হয়। লাক মানে সৌভাগ্য বা ভাগ্য, এই জিনিসটা কিন্তু আমাদের হাতে নেই। এরপরে হচ্ছে অপরচুনিটি, এটাও আমাদের হাতে নাই, কিন্তু যে কোনো সময় চলে আসতে পারে। অমুক একটা কোম্পানি থেকে আপনার একটা পরিচিত কারো মাধ্যমে বা আপনার মার্কেট নেচার অনুযায়ী বা মার্কেট পারফরমেন্স অনুযায়ী আপনাকে একটা জায়গা থেকে কল করলো, তো আপনার একটা অপরচুনিটি ক্রিয়েট হয়েছে বা একটা অপরচুনিটি ক্রিয়েট হলো। এই অপরচুনিটিটা কিন্তু হঠাৎ করে চলে আসে, এটাও কিন্তু ইনফ্যাক্ট আপনার কন্ট্রোলে নেই। লাক আপনার কন্ট্রোলে নেই, অপরচুনিটি আপনার কন্ট্রোলে নেই, বাট আপনার কন্ট্রোলে আছে হলো একমাত্র Competency, অর্থাৎ আপনার নিজের মধ্যে Competency ডেভেলপ করা, আপনার ভেতরে আপনার নিজেকে কম্পিটেন্ট হিসেবে তৈরি করা, নিজেকে quality people, quality professional, quality candidate হিসেবে তৈরি করা। এই কোয়ালিটি ক্যান্ডিডেট হিসেবে তৈরি করতে গেলে কিন্তু আপনার প্রফেশনের সাথে সংশ্লিষ্ট বিষয় সম্পর্কিত বিশদ জ্ঞান অর্জন করতে হয়। অর্থাৎ আপনি যদি আপনার মার্কেট সম্পর্কিত জ্ঞান, ডক্টর নেচার সম্পর্কে জ্ঞান এবং ওভারঅল আপনার প্রোডাক্ট সম্পর্কিত জ্ঞান যদি আপনার থাকে, তাহলে আপনার মধ্যে যে কনফিডেন্সটা গ্রো করবে, এই কনফিডেন্সটা আপনাকে আরো 10টা কোম্পানিতে কাজের অপরচুনিটি ক্রিয়েট করে দিবে ইনশাল্লাহ। বাট এগুলো যদি আপনি না করেন, আপনি যদি মনে করেন যে আমার হচ্ছে না, আমার অপরচুনিটি আসে না, আমার কপাল খারাপ, তাহলে কিন্তু এটাকে ফোকাস করে যদি থাকেন তাহলে লাইফটাতে আপনি বিশাল কোনো কিছু করে যেতে পারবেন না। বাট আপনি যদি মনে করেন যে একমাত্র আমার কন্ট্রোল, আমার দ্বারা করা সম্ভব হচ্ছে, আমি নিজেকে পরিবর্তন করব, নিজের মধ্যে কোয়ালিটি বিল্ড করব, তাহলে দেখবেন যে বাকি যে দুটো, এই দুটোর একটা অপরচুনিটি যখন আসবে তখনই আপনি দেখবেন যে সেখানে চলে যেতে পারবেন। এবং Pharma ইন্ডাস্ট্রিটা খুবই ছোট, এই ছোট ইন্ডাস্ট্রির কিন্তু সবাই সবার খবর রাখে, কে কোন মার্কেটে ভালো করছে, কে কোন মার্কেটে খারাপ করছে, কে কার প্রেসক্রিপশন শেয়ার কত বেশি, কার প্রেসক্রিপশন শেয়ার কম, কার সেলস অ্যাচিভমেন্ট কতটুকু সহজে করতে পারে, কতটুকু কঠিন হয় বা কত পার্সেন্ট করে, এগুলো কিন্তু মোরলেস সবাই সবারটা জানে। তো আপনি যদি ভালো করেন তাহলে কিন্তু আপনার অনুপস্থিতিতেই মানুষ রিকগনাইজ করবে, আপনার কম্পিটিটররাই মনে করবে যে অমুক কোম্পানিতে আসো, আমার কোম্পানিতে আসো। সুতরাং এই অপরচুনিটির দ্বারটা কিন্তু খুলে যাবে। এই কারণে আপনার নিজেকে কম্পিটেন্ট করে গড়ে তুলতে হবে, এটাই আপনার হাতে আছে। নিজেকে কম্পিটেন্ট করুন, নিজের প্রোডাক্ট সম্পর্কে জানুন, মেডিকেল সায়েন্সের তথ্যগুলো জানুন, নিজেকে গড়ে তুলুন, তারপরে দেখবেন যে আপনার ক্যারিয়ারটা অনেক বেশি স্মুথ হবে।